মান লালনের মতবাদ জানার আগে আমাদেরকে আগে বুঝতে হবে লালন আসলে কি।
গাঁজার আসর জমে। এদেশের সবচেয়ে বড় গাঁজাখোর ছিল বোধহয় লালন।
লালন শাহর নামে সেতু হলো কেন? কুষ্টিয়ার পাকশি সেতু হবে।
বাড়ির পাশে লালন শাহর মাজার।
লালন একাডেমির পরিচালক ডক্টর চৌধুরী তার বাংলাদেশের বাউল বইতে বলতেছেন যে,
সুপ্রিয় দর্শক শ্রোতা, লালন ফকির সে কি মুসলিম, হিন্দু না খ্রিস্টান নাকি বৌদ্ধ, ধর্মীয়ভাবে সে কি, তার পরিচয় আমরা জানবো এবং লালন ফকিরের গান শোনা যাবে কি না এবং তার গান বলা যাবে কি না, এ বিষয় নিয়ে আজকে আমরা বাংলাদেশের বিজ্ঞ কয়েকজন ওলামা কিরামের মতামত শুনবো। তো চলুন আমরা শুনে আসি। আজকে আমাদের এই আলোচনার মধ্যে থাকতেছে সর্বশেষ শায়েখ আহমাদুল্লাহ।
মান লালনের মতবাদ জানার আগে আমাদেরকে আগে বুঝতে হবে লালন আসলে কি। লালন কি কোনো ধর্মীয় গুরু, লালন কি কোনো মুসলিম, লালন কি কোনো ধর্মের ব্যক্তি, এটা আমাকে জানা দরকার। আমাদের সমাজের ম্যাক্সিমাম মানুষ জানে না লালন আসলে কি। আসলে লালন এই নামের মধ্যে হিন্দু মুসলিম পার্থক্য করার কোনো সুযোগ নেই। লালনের একটাই মাত্র স্কেচ আছে পৃথিবীতে, পৃথিবী বলতে আমাদের এই পাক ভারতে বিভিন্ন জাদুঘরে আছে। ওই স্কেচটা সেটা একমাত্র একটাই শুধু আঁকা হয়েছিল, সেটা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই, সেটা হলো তিনি পদ্মা নদীর বোটের মধ্যে পার হচ্ছিলেন, সেখানে বসে তিনি স্কেচটা এঁকেছিলেন। ওই একটাই স্কেচই এখনো পর্যন্ত লালনের আছে। কারণ লালন এখন থেকে ঠিক একশত আঠারো বছর আগে মারা যান। সতেরোশো বাহাত্তর সালে তার জন্ম এবং আঠারোশো নব্বই একানব্বই এরকম সালের দিকে তার মৃত্যু, অর্থাৎ একশো আঠারো বছর আগের কথা। এই লালন মূলত জন্মগ্রহণ করে হিন্দু পরিবারে, কায়স্থ পরিবারে, একদম প্রতিষ্ঠিত। তো কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করা হিন্দু, এরপরে যখন নাকি তার বেড়ে ওঠা, এরপরে যখন কিছুদিন পরে অর্থাৎ অল্প বয়সেই বাবা হারান। বাবা হারা হওয়ার কারণে তার মা এবং এই লালন এই দুইজনই একেবারে নিতান্ত গরিব। কুষ্টিয়ার এখন যে ছেউরিয়া, এই ছেউরিয়ার পাশে তখন ছিল বৃহত্তর ভারতবর্ষের নদিয়া উপজেলা দিনাজপুর, ওই কেন্দ্রিক মহকুমার অন্তর্ভুক্ত ছিল। তো ওখানে জন্মগ্রহণ করার পর বাবা মারা যাওয়ার কারণে অনাথ একটা ছেলে, তার এমনি অর্থনৈতিকভাবে সচ্ছলতা নাই, লেখাপড়া হয়নি। ছোটবেলা থেকেই কিছু মানুষ থাকে না, গান বাজনার প্রতি আকর্ষণ, কারো খেলার প্রতি আকর্ষণ, এটা কিন্তু ফেতরাতান, জন্মগত।
থাকে স্বাভাবিকভাবে।
লালনের সেই জন্মগতভাবে গান বাজনার প্রতি আকর্ষণ। তো পার্শ্ববর্তী সবই তো ছিল হিন্দু, কুষ্টিয়ার এখনকার যে ছেউরিয়া আশেপাশে যে জায়গাগুলো আছে, তো এই জায়গায় হিন্দু মানুষ ছিল বেশি, যেখানে কীর্তন হতো, আরো বিভিন্ন গান বাজনা হতো, লালন ওখানেই যেত। ও হ্যাঁ, সেখান থেকেই এই গান বাজনার প্রতি আগ্রহ।
সেখান থেকে লালন ফকির।
এক পর্যায়ে মানে যখন তার মানে আগের দিনে মানুষ তো খুব অল্প বয়সে বিয়ে করতো, ছেলেদের বয়স মোটামুটি পনেরো ষোলো হয়ে গেলে, মেয়েদের বয়স আট নয় বছর হয়ে গেলে কিন্তু বিয়ে হয়ে যেত। তো ওই বয়সে তার বিয়ে শাদী হয়ে গেছে, সুতরাং ঘরে ওই জন্য মা আর স্ত্রী। কিন্তু লালন তো আসলে কোনো কাজও জানে না, কোনো কাজও করে না, আর লেখাপড়াও জানে না। ওই গান বাজনা যেটার মধ্যে কষ্ট বিষ্ট করে পড়ে সময়ের ব্যবধানে কিছুদিন পর যৌবন কালটা যখন, ওই সময় বিয়ে করার কিছুদিন পরই, এরপর এক সময় ওখানকার কিছু হিন্দু ধর্মাবলম্বী বৈষ্ণব আরো বাউল টাউল গান গাজরা, তারা তীর্থযাত্রার জন্য ভারতের গঙ্গারামপুরে সেখানে গঙ্গা স্নানের জন্য যায়। দীর্ঘ পথ পাড়ি দিয়েছে, গরুর গাড়ি ছাড়া তো আর নাই, গরুর গাড়িতে তো শুধুমাত্র জমিদাররা উঠতো, অন্য কেউ উঠতো না। এবং এটা কিন্তু ব্রিটিশ শাসন আমলের কথা বলছি।
জি,
তো সেই সময় ওখানে গিয়েছে, গঙ্গা স্নান করে ফিরে আসার পর, আমি খুব দ্রুত বলছি এবং অল্প সময় সংক্ষিপ্তভাবে বলছি।
অবশ্যই অবশ্যই
তো এরপরে যখন ফিরে আসতেছিল, তীর্থযাত্রা থেকে ফিরে আসার সময় সেখানে আগে এই যে বসন্ত রোগ, যেটা এই বসন্তটা কিন্তু খুব ভয়াবহ রোগ ছিল, ওটা গুটি বসন্ত হতো, মানুষের শরীরে পচন ধরে যেত এবং অনেক মানুষের শরীরে এই পচন ধরার কারণে কলা পাতার মধ্যে শুয়ে রাখা হতো এবং সেটা কাপড়ের সাথে ওই চামড়াটা খসে খসে পড়তো।
অনেকেই আক্রান্ত হতো এক এক জায়গায়।
লালনের অবস্থাটা এমন হয়েছে যে গুটি বসন্ত হওয়ার কারণে, তখন গুটি বসন্তের কারণে এক পর্যায়ে তার একটা চোখ অন্ধ হয়ে যায় এবং তার নিদারুণ অবস্থা দেখে ওই সঙ্গী সাথীরা তাকে আর ফেরত আনার মতো অবস্থা ছিল না, এক পর্যায়ে মরার মতো পড়ে আছে এবং সবাই মনে করেছে মারা গেছে। এই মারা গেছে চিন্তা করে ওই লালনকে সেখানে একটা নদীর মধ্যে কোনো একটা গাছ বা কোনো কিছুর মধ্যে রেখে ভাসায় দিয়ে ওরা চলে আসছে। ওখান থেকে যখন বাড়িতে চলে আসছে, আসার পরে বলছে লালন মারা গেছে, এইরকম গুটি বসন্তের কারণে মারা গেছে। আর ওই সময় তো যোগাযোগের কোনো ব্যবস্থা নেই। স্বাভাবিক কারণে লালনের মা এবং তার স্ত্রী এবং স্থানীয় হিন্দু সমাজপতিরা যারা, তারা অন্ত্যেষ্টিক্রিয়া করার জন্য যা যা ব্যবস্থা হিন্দু ধর্মাবলম্বী সেটা সব সম্পন্ন করে ফেলেছে। এরপরে ওদিকে লালন ওইভাবেই নদীর মধ্যে ভাসমান অবস্থায় হয়তো একদিন বা দুই দিন যেটাই হোক ওই অবস্থার মধ্যে, ওই ওই সময় তো নদী কেন্দ্রিক মানুষের জীবনযাপন ছিল, কলসি ভরা, পানি ধোয়া, কাপড় ধোয়া এবং ভাত রান্না করা সবই নদীর পানি থেকে হয়েছে। তো মানুষ নদীর কিনারে এসেছে, নদীর কিনারে এসে বিশেষ করে একজন মুসলিম মহিলা, সে কলসি ভরতে এসে দেখে একটা মানুষ পা নড়তেছে, তখন কাছে গিয়েছে, লোকজনকে ডেকেছে, ডাকার পরে দেখে যে যুবকটা জীবিত আছে। ধরাধরি করে ওই মহিলার বাড়িতে রয়েছে, মহিলাটা মুসলিম। তো ওই মহিলার বাড়িতে নেওয়ার কারণে অল্প বয়সী একটা ছেলে, তখন তাকে সুস্থ করার জন্য তার সেবা শুশ্রূষা করেছে। সেবা শুশ্রূষা পেয়ে একটু সুস্থ হওয়ার কিছুদিন পরে সে তার গ্রামে ফিরে এসেছে। ফিরে আসার এই খবরটা যখন ছড়িয়ে পড়েছে, ছড়িয়ে পড়ার পরে মানুষ তো স্বাভাবিক মৃত মানুষ ফিরে আসছে, এটা তো ইদানিংও আমাদের সমাজে মাঝে মাঝে হয়, দুর্ঘটনা মারা গেছে অনেকদিন পরে ফিরে আসছে।
জি,
তো এরকম হওয়ার পরে স্বাভাবিক সমস্ত মানুষ একসাথে হয়ে গেছে, হিন্দু সমাজপতিরা বাধা হয়ে দাঁড়িয়েছে যে না, লালনকে নেওয়ার জন্য কোথায় ছিল খোঁজখবর নিয়ে গেছে, অমুক জায়গায় এভাবে বেড়ে উঠেছে, মুসলিমের ঘরে জল পান পান করেছে। এই এক কারণেই তাকে আর ওই গ্রামে ঢুকতে দেওয়া হয়নি। তার স্ত্রী চেয়েছিল লালনের সাথে ঘর সংসার ত্যাগ করে বেরিয়ে যাবে, সমাজ তাকে দেয়নি। বাধ্য হয়ে সেই লালন সেখান থেকে ছেউরিয়া, এখন যেখানে তার কবর বা কুষ্টিয়ার এখানে আছে, এই জায়গায় সিরাজ শাহী ছিল যে তার গুরু, সেখানে চলে আসে।
কুষ্টিয়াতে
কিছুদিন তার কাছে গান গুন শিখেছে। এরপরে নিজেকে ধ্যানমগ্ন রাখার জন্য, যেটা সুফিজমের সাথে মিলে, ধ্যানমগ্ন রাখার জন্য ওই গ্রামের একটা জঙ্গলে, একেবারে গহীন জঙ্গলে নিজেকে, যেটাকে সুফিবাদের ভাষায় বলে চিল্লাকাশি, সেখানে ছিল। এবং সেখানে কোনো দিন জঙ্গল থেকে বের হতো না। আশেপাশের মানুষজন সবাই যখন খোঁজখবর বলে, কারণ নিজের জন্মস্থান থেকে একটু দূরে, মানুষজন জমা হতে থাকলো, এমন একজন সুফি এসে, এমন একজন ইয়ে আসছে, এই সব কিছু কারণে মানুষ তার ভক্ত হতে শুরু করলো। এইভাবে সে ফরিদপুর, পাবনা, বগুড়া বেড়ে গেছে।
লালনের অনুসারী বেড়ে গেল।
বেড়ে যাওয়ার পরে ওই জায়গায় সে যখন ছিল, কিছুদিন পর তার মা মারা গেছে, কিন্তু সে যেতে পারেনি। এবং যেতে না পারার কারণে অন্ত্যেষ্টিক্রিয়া করার জন্য যা যা পাঠাতে হয় ছেলে হিসেবে সব করেছে, তার স্ত্রী এবং মায়ের সাথে আর দেখা হয়নি।
জি,
এই ধ্যানমগ্ন থাকার পরে সে নিজে সিদ্ধান্ত নিয়েছে যে আমার জগৎ সংসার বলে কোনো কিছু নেই, জাত পাত বলে কোনো কিছু নেই, কারণ যেটার শিকার এই লালন হয়েছিল, যে কারণে তার বিখ্যাত অনেকগুলো গান এবং যতটুকু জানা যায় প্রায় দশ হাজারের মতো গান সে গেয়েছে। তার লেখার যোগ্যতা ছিল না, সেই গাইতো যখন মনে আসতো তখনই তার ওই যে ছোট একতারাটা এই করতো, আর সাথে তার কয়েকজন শিষ্য ছিল, তখন তারা এগুলি মুখস্থ এবং লিখতো।
যখন তার ভাব চলে আসতো তখন সেগুলো জি।
তো এই লালন ফকির কোন জাতের ছেলে, এই জাত বিরুদ্ধ কথাটা ওই জায়গা থেকে, কারণ জাতের কারণেই সে তার গ্রামে যেতে পারে নাই, জাতের কারণেই হিন্দু মুসলিম এটার মধ্যে সে একটা সীমাবদ্ধতা চলে গেছে।
জি, আমাদেরকে বিরতি নিতে হবে।
এ কারণেই লালন ফকির নিজে একটা মতবাদ চালু করলো, সেটা হলো মানব ধর্ম। এটার উপরও কোনো কিছু নেই, না হিন্দু না মুসলিম। এখান থেকেই লালনের এই মানবতা ধর্ম, মানবতাবাদ এখান থেকে আমাদের সমাজে চলে আসছে। কিন্তু শেষ কথা বলি, সেটা হলো এরপরে যখন এখানে মারা যায়, মারা যাওয়ার পরে কিন্তু লালনের কোনো জানাজা হয় নাই এবং কোনো চিতায়ও পড়ানো হয়নি, কারণ সে যেহেতু কোনো ধর্মে বিশ্বাস করে না। স্থানীয় লোকেরা তখন একটা কবরের মতো গর্ত করলো, এরপর তাকে চাপা দিয়ে দিল। পরবর্তী প্রজন্ম এসে এখন তো যা হওয়ার তাই হয়ে গেছে, যেভাবে মাজার হয় সেভাবে লালনের একটা বিশাল বড় আখড়া হয়ে গেছে। এখন পৃথিবীর যত গাঞ্জাখোর আছে সব লালনের আখড়ায় যায় এবং গাঞ্জা খায়। এটাই এখন ওই বাউলদের মধ্যে পীর। এটি
গাঁজার আসর জমে। এদেশের সবচেয়ে বড় গাঁজাখোর ছিল বোধহয় লালন। এই জন্য লালনের ওখানে গেলে শুধু গাঁজা আর গাঁজা। আমি একবার দেখতে গেলাম যে এত নাম ডাক শুনিও না, শুনি আমাদের জাতীয় সঙ্গীতের সুরটা নাকি রবি ঠাকুর ওনার ওখান থেকেই চুরি করেছেন। তো উনি বড় লেখক ছিলেন, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, অচিন পাখি কেমনে আসে যায় এটা জানার জন্য সেজদা দেয়া দরকার, এটা জানার জন্য কোরআন পড়া দরকার, এটা জানার জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কাছে আসা দরকার। তাহলেই বুঝবা অচিন পাখি কেমনে আইয়ে যায়। গেলাম দেখার জন্য, দেখি এত বড় বড় দাড়িওয়ালা মানুষ। আমি চিন্তা করলাম বাংলাদেশের সব ইমাম বোধহয় এখানে হাজির, এত ইমাম মাশাআল্লাহ। জোহরের নামাজ হলো, নামাজ পড়লাম মসজিদে চার পাঁচটা লোক, গ্রামের গরিব মানুষেরা। এই গরিব মানুষ দিয়ে আল্লাহ জান্নাতটাকে ভরে দিবেন। নামাজ পড়ে ভাইদেরকে বললাম, বাবারা এত লম্বা দাড়ি রেখেছেন, নামাজটা পড়লেন না? তুমি জানো না ধ্যান করছি? বলে হ্যাঁ। কিসের ধ্যান? একটু পরে পরে আমার মাথা বাঁধা, মুখও বাঁধা, দেখলাম দাড়ির ভিতর থেকে শুধু ধোঁয়া বেরোচ্ছে। আমি সর্বনাশ, তাহলে সব কিসের আসর? আমরা যা করছি তারাও তাই করছে। গাঁজাখোরের আসরে গাঁজাখোররা যায়, আর কোরআনের আসরে কোরআন প্রেমিকরা আসে, ঠিক কিনা?
লালন শাহর নামে সেতু হলো কেন? কুষ্টিয়ার পাকশি সেতু হবে, আমার টাকাও সেখানে আছে। লালন শাহ আবার কে? হিন্দু কি মুসলমান আমি নিজেই জানি না। কার নামে আমার সেতু হবে মানে কারো বাপের টাকা নাকি? এটা আমার টাকা, নিজের বাপের টাকা দান করে লালন শাহ সেতু করতে হবে।
সাবধান থাকুন। ও বাদশাহ শাহজাহান, টাকার জবাব দিতে হবে। স্ত্রী মারা গেছে, কবর দিয়ে রেখে আসেন বেটা। আট কোটি টাকা দিয়ে স্ত্রীর কবর বানান মানে বিশ হাজার লোক বাইশ বছর কাজ করে। কি দেখাতে চাচ্ছেন আপনি? ভাবছেন কি? কয়দিন সময়, সেই দিন আর বেশি দেরি নেই। যেই দিন অক্ষরে অক্ষরে বুঝাতে হবে টাকা কার, এসব টাকা কার। আশ্চর্য, কেন হবে ব্যক্তির নামে বিমানবন্দর, কেন হবে ব্যক্তির নামে সেতু, কেন হবে এসব অন্যায় যেখানে সেখানে?
আমার বাড়ির পাশে লালন শাহর মাজার, পাঁচ মিনিট হাঁটে গেলেই লালন শাহর মাজার পাওয়া যায়। তো জালসা নাই, তা আমি একটু দেখি তো, একটু হাঁটতে হাঁটতে গেলাম, দেখি তো কি হচ্ছে। তো দেখি এক বাবাজি বসে আছে, মোষ বড় বড় মোষ, মুখ দেখা যায় না, মোষগুলো হলুদ। চলিতে চরণ চলে না, দিনে দিনে অবসই, আগের বাহাদুরি এখন গেল কই। আমি তো মারাত্মক কথা কইছি তা। আমার এমনও দিন ছিল মাইক ছাড়া চার ঘন্টা ওয়াজ করা কোনো ব্যাপার না, আর এখন ডিজিটাল মাইক দেখলেও ভয় লাগে যে কতটুক টাইম বা আমাকে দিয়েছে, যত কম টাইম দেয় তত ভালো। জোরে বলেন ঠিক কিনা? আমি গানটা তো ভালোই গায়। চলিতে চরণ চলে না, দিনে দিনে অবসই, আগের বাহাদুরি এখন গেল কই। তা আমি এবার দশটা টাকা দিছি, আব্বা মিষ্টি খায়ও।
লালন একাডেমির পরিচালক ডক্টর চৌধুরী তার বাংলাদেশের বাউল বইতে বলতেছেন যে এই গানটাকে আমাদের দেশে মানুষ অনেক উচ্চ মার্গের আধ্যাত্মিক গান মনে করলেও এই গানে যা বলা আছে সেটা নিছক যৌনতা, যৌনতার বিভিন্ন কথাকে ইশারা ইঙ্গিতে বোঝানো হয়েছে। কথা আমার না, কথা ডক্টর চৌধুরীর। এবং তিনশো আটষট্টি থেকে তিনশত উনসত্তর নম্বর পৃষ্ঠায় এই গানের বিশ্লেষণ সেই বইতে আছে, কেউ দেখে নিতে পারেন। আচ্ছা, লালনের আরো বহু গান আছে, মানে আমি প্রায় সবগুলো গান, সবগুলো কবিতা পড়ার চেষ্টা করছি আজ অনেক দিন থেকে, প্রায় দেড় বছর থেকে চেষ্টা করতেছি নিয়ে পড়াশোনা করতে। তো যতগুলো গান আমার চোখে পড়ছে, যতগুলো কবিতা চোখে পড়ছে, তার বেশিরভাগ কবিতার সার মর্ম হলো যৌনতা, কিভাবে যৌনতা করবে, কিভাবে সাধন করবে, এইগুলা পদ্ধতি বাস। আরেকটা কবিতা শুনেন, আমি কি সন্ধানে যাই সেখানে, মনের মানুষ যেখানে, আধার ঘরে জ্বলছে বাতি দিবারাতি নাই সেখানে, যেতে পথে কাম নদীতে। যারা বাংলা বুঝেন তাদেরকে ব্যাখ্যা করার দরকার নাই, কাম শব্দের অর্থ জানেন আপনারা শুদ্ধ বাংলায়। যেতে পথে কাম নদীতে, পাড়ি দিতে ত্রিবেণী, ত্রিবেণে, কত ধনির ধারা যাচ্ছে মারা, পৈড়ে নদীর তোর তুফানে, রসিক যারা চতুর তারা, তারাই নদীর ধারা চিনে, উজান্তরি যাচ্ছে বে তারাই স্বরূপ সাধন জানে। মনে হয় যে নদী নদীর ঢেউটা বলা হচ্ছে, জি না। বিশ্বাস করেন এমন কিছু ব্যাখ্যা আছে এই সমস্ত গানের যেগুলো আমি আপনাদের সামনে খুলে বলতে পারবো না।
আপনাদেরকে বুঝে নিতে হবে। আরেকটা গান আছে খুব জনপ্রিয়, আফসোসের বিষয়, বাংলাদেশের ক্লাস নাইনের শিক্ষার্থীদেরকে পড়ানো হয়, সিলেবাসের অন্তর্ভুক্ত। এই গানটা আমরা অনেকেই জানি এবং বলি নিজেরা। সেটা কি? সময় গেলে সাধন হবে না। এই গানটা জানেন আপনারা? শুনছেন এই গানটা? সময় গেলে সাধন হবে না। এই গানটার অর্থ ব্যাখ্যা এত নোংরা, এত নিকৃষ্ট, বিশ্বাস করেন যদি সেটা বলতে যাই তো মানে সোজা কথা আমাকে চরম নির্লজ্জ হতে হবে, এটা আমার দ্বারা সম্ভব না, আমি খুলে আপনাকে বলতে পারবো না এই গানের পুরো। বাউল যারা ফকির, যারা সাধনা করবে, এদেরকে বলা হচ্ছে আরে বেটা, দিন থাকতে দিনের সাধন করলি না, সময় থাকলে সাধন করতে হবে, সময় চলে গেলে সাধন করে লাভ হবে না। সময়টা কি? মেয়েদের ঋতুস্রাব এর আগের সময়টাকে বোঝানো হচ্ছে। ঋতুস্রাবের আগের মুহূর্তে সাধন করতে হবে, ঋতুস্রাব হয়ে গেলে, মাসিক হয়ে গেলে তখন সাধন করলে আর কাজ হবে না। এ হলো খোলাসা কথা, আর এর চেয়ে বেশি আমি আপনাকে ব্যাখ্যা করে বলতে পারছি না। এখানে এই গানে যে এই কথাটা বোঝানো হয়েছে, এটা তো আমি দাবি করতেছি মৌলবী না, এটা বাউলদের বক্তব্য, তারাই বলতেছে যে এই গানের এই ব্যাখ্যা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে বক্তব্যগুলো শুনে আসলাম এবং এখান থেকে প্রতীয়মান হইলাম যে অবশ্যই লালন ফকির সে মুসলিম ছিল না, তার ধর্মটা ছিল অন্য, হিন্দু নয়, অন্য কিছু না। তাকে যদি তার মাজারকে কেউ যদি মুসলিম হিসেবে আখ্যায়িত করে, মাজার মনে করে, তাহলে অবশ্যই এটা গুনাহগার হবে, কেননা তার মৃত্যুর পর জানাজা পর্যন্ত হয়নি এবং সে মুসলিম হিসাবে নিজেকে পরিচয় দেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের ব্যক্তিগত কোনো মতামত থাকলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আপনাদের নিজ নিজ মতামত ব্যক্ত করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।